27 নম্বর ওয়ার্ডে প্রাণপুরুষ রাজকিশোর গুপ্তার আবক্ষ মূর্তি উন্মোচন ও তার সাথে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল গত 21শে জুন রবিবার। সমগ্র অনুষ্ঠানটির তত্ত্বাবধানে ছিল 27 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মীনাক্ষী গুপ্তা। 77 নম্বর কৈলাস বোস স্ট্রিট তারামায়ের মন্দিরের সামনে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন কলকাতার deputy mayor Atin Ghosh, MIC Swapan Samaddar, Sanjay Bakshi, Smita Bakshi, Priyadarshini Ghosh এবং আরও অনেক ব্যক্তিত্বরা। তার কিছু অংশ দেখে নিন।
মমতা বন্দ্যোপাধ্যায় যেন সারা ভারতবর্ষ নতুন দিশা দেখাতে।
রামফুল জয়সওয়ালজি বিশেষ সমাজসেবী।
हाथ मजबूत करने के लिए आगे बढ़ के 27 नंबर वार्ड में आगे बढ़ के काम कर रहे हैं और राजकिशोर जी।
মানসদাকে অনুরোধ করবো কিছু বলার জন্য। ওয়ার্ডের পৌর প্রতিনিধি মীনাক্ষী গুপ্ত, একটা করতালির উষ্ণ আদর দিবেন প্রত্যেকে। আমি অনুরোধ রাখবো
দিয়েছিলেন, কিন্তু আমি কলকাতা কর্পোরেশনেরই
অনুরোধ রাখবো প্রিয়দর্শিনী ঘোষ বাবাকে আমাদের মাঝে কিছু বলার জন্য।
নম্বর ওয়ার্ডে, এই ওয়ার্ডের প্রাণপুরুষ রাজকিশোর গুপ্তর আবক্ষ মূর্তি উন্মোচন, তার সাথে সাথে তার স্মৃতিচারণায় বিরাট রক্তদান শিবির পরিচালনায় শ্রীমতী মীনাক্ষী গুপ্ত। মঞ্চে উপস্থিত যারা আছেন তাদের থেকে আমাদের শুনে নেওয়া
জন্য অত্যন্ত সুবক্তা এবং নেতা।
রাজুদা একটা খুব একটা আপন ভোলা সুন্দর মানুষের একটা চরিত্র।
নমস্কার সকলকে।
85 সাল থেকে আমার সাথে সম্পর্ক, আমরা একসাথে নির্বাচিত হয়েছিলাম কলকাতা পুরসভায় এবং আমরা দলের মধ্যে একটা গোষ্ঠী করেছিলাম। সেই গোষ্ঠীটা হচ্ছে বামফ্রন্টকে ধাক্কা দেওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি। পরেশ পাল, সঞ্জয় বক্সি, শোভন চ্যাটার্জি, রাজুদা, আমি, আমরা এই পাঁচজন মিলে আমাদের একটা গোষ্ঠী ছিল।
আপনাদের এই অঞ্চলের পৌরপ্রতিনিধি, সকলের প্রিয় মীনাক্ষী গুপ্ত এবং সাথে গৌতম গুপ্তর সাহায্য বা সমর্থন নিশ্চয়ই আছে।
আর রাজুদা আমাদের ছিল নেতা, আমরা রাজুদাকে সামনে রেখে লড়াই করতাম। অসম্ভব একটা আপন ভোলা মানুষ, স্বচ্ছ মানুষ ছিলেন। এলাকায় হিন্দিভাষী মানুষ হলেও বাঙালি বঙ্গবাসী মানুষের আধিপত্য থাকা সত্ত্বেও আপামর মানুষ রাজুদাকে নিজেদের মানুষ মনে করতেন।
মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গরা, আমি সকলকে একযোগে শ্রদ্ধা নিবেদন করছি, প্রণাম জানাচ্ছি। বিস্তারিত বক্তব্য রাখলেন কলকাতা শহরের মাননীয় উপমহানাগরিক তথা সম্মানীয় বিধায়ক শ্রী অতীন ঘোষ মহাশয়।
বছরের পর বছর তাকে জিতিয়েছেন। আজকে তার পরিবারের সদস্যা মীনাক্ষী গুপ্ত এবং গৌতম গুপ্ত এরা সবাই আছেন, তাদের প্রতি মানুষের সমর্থন আছেন।
বিস্তারিত বক্তব্য রাখার অবকাশ নেই। রাজকিশোর গুপ্ত সম্বন্ধে তার তৎকালীন সহকর্মীরা নিশ্চিত করে আপনাদের সামনে অনেক কথা বলেছেন এবং স্বাভাবিকভাবেই আপনারা সকলেই জানেন বা বুঝতেই পারছেন যে আমি কোনোভাবেই
আমি রাজুদার প্রতি আমার অত্যন্ত শ্রদ্ধা নিবেদন করি। আজকের এই কর্মসূচি রাজুদার প্রতি শ্রদ্ধা জানাতে হয়েছে, তাই যারা রক্ত দিচ্ছেন তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
उनका मूर्ति उन्मोचन हुआ है एंड बहुत पुराना राजनीति के जुड़ा हुआ था एंड 85 से उन काउंसलर भी थे। आप अभी आपका भी है, क्या कहना चाहेंगे?
वार्ड में सभी का कहना था कि आप लोग राजूदा का एक मूर्ति का यहाँ पर एक तो स्टैचू लगा के आप ये कराइए उन्मोचन, हम लोग भी ताकि ये कर सकेंगे। और इसी कारण से हम लोग कल उनका जन्मदिन है, चूँकि कल सोमवार है, रास्ता को हम लोग बंद नहीं कर सकते हैं। आज रविवार का दिन हम लोग इसलिए ठीक किए कि आज के दिन इनका मूर्ति उन्मोचन करा के हम लोग एक तो प्रतिष्ठित यहाँ पर किए हैं। यहाँ पर हमारे श्रद्धेय नेता सुदीप बंदोपाध्याय जी आए थे, विधायक विवेक गुप्ता जी थे, डेप्यूटी मेयर अतिंदा आए थे, सपन समाद्दार जी आए थे MMIC, और स्मिता बख्शी जी थे, संजय बख्शी जी थे, जय बख्शी जी थे, सपन बर्मन जी थे, कृष्ण प्रताप सिंह जी थे। सभी वर्ग के नेता जो उनके संग में उसमें काउंसलर थे वो सभी यहाँ पर आके उपस्थित हुए थे और मूर्ति का स्थापना में उनका भी योगदान है।
ফেলিসিটেট করা হলো আজকে?
হ্যাঁ,
কতজন ছাত্রছাত্রী ফেলিসিটেট করা হলো?
আজকে দিনে আমরা 55টা ছেলেদেরকে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেদেরকে আমরা মানে সম্বর্ধনা ওদেরকে দিয়েছি, করেছি ওদের জন্যে। প্লাস 132 জন অলরেডি রক্তদাতারা রক্ত দিয়ে ফেলেছেন, এখনও অলরেডি বাকি আছে অনেকে, প্রায় 150-র কাছাকাছি হয়ে যাবে।
আপনাদের কতটা টার্গেট ছিল রক্তদান?
আমাদের 200 টার্গেট ছিল, কারণটা হচ্ছে যে একটা
150 জন রক্তদাতা ইতিমধ্যে রক্তদান করেছেন। আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই সকল রক্তদাতাকে।
গাড়ি আসতে পারিনি, একটা গাড়িতে ওই কাশীপুরের কাছে কোথাও খারাপ হয়ে গেছিলো, সেই কারণে নালে আমরা আমাদের টার্গেট ছিল 200, আমরা 132 জন অলরেডি এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে আর বাদ বাকি কত হলে দেখে নিচ্ছি।
রক্তদাতা রক্তদান করেছেন, আমরা সাধুবাদ এবং কুর্নিশ জানাই।
আবক্ষ মূর্তির উদ্বোধন এবং পাশাপাশি মাধ্যমিক।
রাজকিশোর গুপ্তর সঙ্গে কাজ করার অনেক সুযোগ হয়েছিল, আমরা একসঙ্গে কাজ করেছি, কংগ্রেসের বিরুদ্ধে ব্যান ঘোষণা করেছি, ক্যালকাটা সিটিজেন ফোরাম নিয়ে আমি পরেশ পাল, স্বপন দত্ত, রাজকিশোর গুপ্ত, আশা মাহান্তি, শোভন চট্টোপাধ্যায় যিনি আজকে প্রাক্তন মেয়র, তারা সকলে মিলে আমরা সমবেত হয়ে আমরা কংগ্রেসের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি।
রক্তদাতাদের জন্য চাইবে একটা করতালির উষ্ণ আদর হোক, তারা না থাকলে আজকে হয়তো এই অনুষ্ঠানটি হতো না। কুর্নিশ জানাই তাদেরকে। অরুণ জয়সওয়ালজিকে বরণ করেছেন আমাদের পৌর প্রতিনিধি।
পরবর্তী ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস গঠন করে আমরা মমতাদির সঙ্গে আছি। আমরা চেয়েছিলাম এরকমই একটা দল থাকুক, সে দলে মমতা বন্দ্যোপাধ্যায় করে আমাদেরকে আশ্বস্ত করেছে।
সীতারাম জয়সওয়াল জি,
ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায় যে শিখিয়েছেন আমাদের মানুষের পাশে থাকতে হবে, মানুষের কথা বলতে হবে। সেদিন তিনি বলেছিলেন 1998 সালে, ভালো সারা বছর ভোটের রাজনীতি করো না, মানুষের দুঃখ দুর্দশায় মানুষের পাশে থাকো।
মঞ্চে উপস্থিত দীনেশ গুপ্তা জি,
আমরা মনে করি তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে মানুষের যে কাজ করছি আমরা অভিভূত, আমরা গর্বিত।
মঞ্চে উপস্থিত সাকেত গুপ্তা জি।
বাংলার মানুষ আমাদেরকে আশীর্বাদ করুন, আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বেশি ব্যাপকভাবে আশীর্বাদ করুন, মমতা বন্দ্যোপাধ্যায় যেন সারা ভারতবর্ষের নতুন দিশা দেখাতে পারে।
রামফুল জয়সওয়াল জি আছেন।
যার মূর্তি আজকে এখানে মর্মর মূর্তি স্থাপন করা হলো, সেই শ্রী রাজকিশোর গুপ্ত
রাজুদা 1985 সাল থেকে কাউন্সিলর, আমি তখন কাউন্সিলর ছিলাম, কিন্তু রাজুদার সাথে আমার দীর্ঘ সম্পর্ক ছিল। বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে আমরা রাজুদার সাথে একসাথে থাকি।
1985 সালে আগে পরিচয়, কিন্তু 85 সালে একসাথে আমরা কলকাতা পৌরসভায় নির্বাচিত হয়েছিলাম।
সেই জন্যই রাজুদার এই কর্মসূচিতে আমাকে আসতে বাধ্য করা হয়েছে, এই কারণেই যে আমি যদি না আসতাম আমার বিবেকে অনেক কর্মসূচির মধ্যেও মীনাক্ষী গুপ্ত যখন বলেছেন, আমি তাই অনেক কর্মকাণ্ড ছেড়েও এখানে এসেছি।
একসাথে আমরা রাজুদা, পরেশ পাল এদের নেতৃত্বে আমরা একটা গোষ্ঠী করে সেই সময় সিপিএম পরিচালিত বামফ্রন্ট সরকারকে একের পর এক আন্দোলনের মধ্যে দিয়ে আমরা ধাক্কা দেওয়ার চেষ্টা করতাম।
কেন রাজুদাকে আমি খুব ভালোবাসতাম, রাজুদা আমাকে খুব ভালোবাসত। রাজুদার এই স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বাংলা যে সুন্দর উন্নয়ন হচ্ছে, রাজুদাও কিন্তু তার একটা অংশীদার।
আজকে রাজুদার সুযোগ্য পুত্র গৌতম গুপ্ত এবং এই ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি রাজুদার আশীর্বাদ মীনাক্ষী গুপ্ত, তারা আজ তাদের স্বর্গীয় পিতার স্মরণে আজকে স্বেচ্ছায় রক্তদান মাধ্যমে এবং তার মূর্তি মর্মর মূর্তি স্থাপনের মধ্যে দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন।
আগে আমরা সবাই কংগ্রেসই ছিলাম, পরবর্তীকালে আমরা সবাই তৃণমূল কংগ্রেস। ন্যাচারালি আমরা আজকে এসেছি রাজুদার প্রতি শ্রদ্ধা জানাই। রাজুদা অমর থাকুক, রাজুদার আত্মীয় স্বজন পরিবার বর্গকে সমবেদনা জ্ঞাপন করি এবং অসংখ্য গুণমুগ্ধ যারা আছেন তারা রাজুদার এই অসমাপ্ত কাজ সমাপ্ত করে নিক এবং প্রত্যেকটি রক্তদাতাকে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করে।
মঞ্চে আমাদের বহু বিশিষ্ট ব্যক্তি রয়েছেন, জসিমউদ্দিন আমাদের 39 নম্বর ওয়ার্ডের।
कहना था कि यहाँ पे तो राजू दा का एक मूर्ति का यहाँ पर एक तो स्टेचू लगा के आप ये कराइए उन्मोचन, हम लोग भी ताकि ये कर सकेंगे। और इसी कारण से हम लोग कल उनका जन्मदिन है, क्योंकि कल सोमवार है, रास्ता को हम लोग बंद नहीं कर सकते हैं। आज रविवार का दिन हम लोग इसलिए ठीक किए कि आज के दिन उनका मूर्ति उन्मोचन करा के हम लोग उसको प्रतिष्ठित यहाँ पर किए हैं। यहाँ पर हमारे श्रद्धेय नेता सुदीप बंदोपाध्याय जी आए थे, विधायक विवेक गुप्ता जी थे, डेप्यूटी मेयर अतिंदा आए थे, सपन समद्दार जी आए थे MMIC, और सुमिता बख्शी जी थे, संजय बख्शी जी थे, जय बख्शी जी थे, सपन बर्मन जी थे, कृष्ण प्रताप सिंह जी थे। सभी वर्ग के नेता जो उनके संग में उसमें काउंसिलर थे वो सभी यहाँ पर आकर उपस्थित हुए थे। मूर्ति का स्थापना में उनका भी एक योगदान
ছাত্রছাত্রীদের একটা ফেলিসিটেট করা হলো আজকে।
हाँ,
কতজন ছাত্রছাত্রী
আজকের দিনে আমরা 55টা ছেলেদেরকে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেদেরকে আমরা মানে সম্বর্ধনা ওদেরকে দিয়েছি, করেছি ওদের জন্য। প্লাস 132 জন অলরেডি রক্তদাতারা রক্ত দিয়ে ফেলেছেন, এখনও অলরেডি বাকি আছে অনেকে, প্রায় 150-র কাছাকাছি হয়ে যাবে।
আপনাদের কতটা টার্গেট ছিল রক্তদাতারা?
আমাদের 200 টার্গেট ছিল, কারণটা হচ্ছে যে একটা
135 জন রক্তদাতা ইতিমধ্যে রক্তদান করেছেন। আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই সকল রক্তদাতাকে।
গাড়ি আসতে পারেনি, একটা গাড়িতে ওই কাশীপুরের কাছে কোথাও খারাপ হয়ে গেছিলো, সেই কারণে নাহলে আমরা আমাদের টার্গেট ছিল 200, আমরা 132 জন অলরেডি এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে আর বাদ বাকিগুলো কত হলে দেখে দিচ্ছি।
গুপ্তার স্মরণে রক্তদান শিবির হচ্ছে, আপনি এখানে রক্ত দিলেন, কি বলবেন?
আমাদের পৌরমাতা মীনাক্ষী গুপ্তা, ওনার উদ্যোগে এত সুন্দর পরিবেশে এই রক্তদান শিবির।
আজকে যে রাজকুমার গুপ্তার স্মরণে রক্তদান শিবির হচ্ছে, আপনি এখানে রক্ত দিলেন, কি বলবেন?
এই উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী রাজীব জয়সওয়ালজি,
এর আগে কি কোনো রক্ত দিয়েছেন?
ডক্টর স্বপন মন্ডলজি, শৈলেন্দ্র জয়সওয়ালজি আর বিশিষ্ট সমাজসেবী উদ্যোগপতি অরুণ জয়সওয়ালজি, শ্রী সীতারামজি জয়সওয়াল, श्री दिनेश जी जायसवाल, श्री अशोक जी शाह, श्री मेवालाल जी जायसवाल, रामफूल जायसवाल, आशीष बंटी भाई, श्री साकेत जी गुप्ता जी।
এখানে কেন রক্তটা দিলেন? কাছার কাছে নিয়ে আপনার নাম?
ছিলেন আমাদের কেন্দ্রীয় মন্ত্রী এবং পরবর্তীকালে হয়তো আমার 2-3 বছর 4 বছর বয়স হবে, আমি সেখানে রক্তদান ওই ফ্লাওয়ার শোটায় ছিলাম, এসছিলাম বাচ্চা বেলায় এবং রাজকিশোর গুপ্ত আর অজিত পাঁজার মহাশয়ের কোলে আমার একটা ফটো আমি সবসময় দেখতে পাই।
राजकिशोर गुप्ता अमर है और 27 नंबर वार्ड के पौर माता मीनाक्षी गुप्ता के उद्योग में आज बहुत ही सुंदर रक्तदान उत्सव यहाँ मनाया जा रहा है। मैं सभी को बहुत बहुत शुभेच्छा दे रहा हूँ। और इस रक्तदान शिविर में हमारे सांसद हमारे सुदीप बंदोपाध्याय जी उपस्थित थे और मेयर, डेप्यूटी मेयर अतिंदा और भी विभिन्न स्मिता बख्शी जी, विवेक गुप्ता विधायक जी, सभी हमारे बीच में उपस्थित होकर रक्तदान शिविर को साधुवाद जनाया है।
তো ওই ফটোগুলোর কথা, ওই স্মৃতিগুলো থাকে এবং স্বাভাবিকভাবেই রাজকিশোর গুপ্ত, গৌতম গুপ্ত, মীনাক্ষী গুপ্তদের পরিবারের সাথে আমাদের পরিবারের একটা আত্মিক সম্পর্ক আছে, নিবিড় সম্পর্ক আছে এবং আমি বিশ্বাস করি যে রাজনীতির বাইরেও আমাদের সেই সম্পর্ক দীর্ঘদিন ধরে আছে এবং আগামী দিনেও সেই সম্পর্ক একইভাবে নিবিড় থাকবে।
मैं सभी रक्तदाताओं को बहुत शुभेच्छा देता हूं कि आज इस रक्तदान उत्सव में जिन भाई अपना रक्तदान दिए हैं, मैं उन्हें को सब साधुवाद देता हूं कि रक्त के बिना जीवन, ये रक्त खुद स्वस्थ रहने के लिए रक्तदान करना पड़ेगा।
তাই আজকে আপনাদের বলি যে মানুষ, আমরা কবির ভাষায় যদি বলি যে জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা রবে, অর্থাৎ মানুষ জন্মগ্রহণ করে, মানুষকে চলে যেতে হয় এই পৃথিবী ছেড়ে।
मैं इसीलिए सभी रक्तदाताओं को बहुत साधुवाद देता हूं कि इसी तरह आप लोग रक्तदान और 27 नंबर वार्ड के पौर माता मीनाक्षी गुप्ता और आगे बढ़े, हम लोग उनके साथ हैं।
রাজকিশোর,
আচ্ছা, সবার প্রথমে স্বপন দা, 23 নম্বর ওয়ার্ডে থেকে স্বপন দা, স্বপন বর্মন।
হ্যাঁ, আমি আপনাদের বলি, রাজকিশোর গুপ্ত শুধুমাত্র এই অঞ্চলে নয়, সমগ্র উত্তর কলকাতাতেই একজন অত্যন্ত পরিচিত নাম। আমরা যারা রাজকিশোর গুপ্তর সমবয়সী নই, তাদের কাছেও রাজকিশোর গুপ্তর গ্রহণযোগ্যতা একটা অন্যরকম ছিল, কারণ তিনি সবার সঙ্গে খুলে মিলে মিশতেন। আমি তার থেকে নিশ্চিত করে অনেকই বয়সে ছোট, আমার বাবার সহকর্মী ছিলেন তিনি। 1985 সালে তারা একসাথে পৌরপ্রতিনিধি হয়েছিলেন প্রথমবার। তো তার সাথেও আমাদের সাথেও পরবর্তীকালে যখন আমরা রাজনীতিতে আসি, আমাদের সাথেও যেভাবে মিশতেন, যেভাবে সাহায্যের হাত বাড়াতেন, সবসময় খুলে মিলে মিশতে পারতেন, এই জন্যই তার গ্রহণযোগ্যতাও অনেকের কাছেই অনেকের থেকে বেশি ছিল। আজকের দিনে দাঁড়িয়ে রাজকিশোর গুপ্তর স্মৃতিচারণে শুধুমাত্র শ্রদ্ধা নিবেদনের জন্য, আত্মার প্রতি শ্রদ্ধা কামনার জন্য শুধুমাত্র তার আবক্ষ মূর্তিই নয়, আজকে তার পুত্র গৌতম গুপ্ত আমাদের এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতা এবং তার পুত্রবধূ অর্থাৎ মীনাক্ষী গুপ্ত এই অঞ্চলের পৌরপ্রতিনিধি, তারা উদ্যোগ নিয়েছেন যে মানুষের পাশে থেকে সমাজসেবামূলক কাজের মাধ্যম দিয়ে নিজেদেরকে নিয়োজিত করবেন এবং আজকের দিনে যে দাঁড়িয়ে রক্তদান শিবির এবং তার সাথে সাথে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা বিতরণ অনুষ্ঠান, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে এবং রাজকিশোর গুপ্তর আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য যে উদ্যোগ, অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ।
আজকে তার পুত্রবধূ এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি। এবং দেখুন, সবার থেকে বড় ব্যাপার মানব সেবা এবং সামাজিক কাজ। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন দল পরে করবে, আগে মানব সেবা করতে হবে, মানুষের সেবা করতে হবে, সমাজের সেবা করতে হবে।
এইভাবেই আমরা যেন এই অঞ্চলে সকলে মিলে যেন একত্রিত হয়ে মানুষের পাশে থেকে সবসময় এগিয়ে যেতে পারি, এই কামনাই রাখছি।
এবং আমরা আজকে এই মঞ্চে উপস্থিত হয়েছি, এখানে সমস্ত।
রক্তদাতা সহ সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, উদ্যোক্তাদের বিশেষ করে ধন্যবাদ।